প্রশাসনের সাথে সহযোগিতা করুন। মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলে ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন। কলেজ স্কোয়ার ও সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা পরিদর্শনের জন্য আগত দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। রাস্তায় কোনো রকম সমস্যার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সহায়তা গ্রহণ করুন। মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলে ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের প্রশাসনের সাথে সহযোগিতা করুন। মণ্ডপ পরিদর্শনে আগত ভিড় বাড়াবেন না, মোবাইলে ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন। কলেজ স্কোয়ার ও সন্তোষ মিত্র জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। রাস্তায় কোনো রকম সমস্যার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সহায়তা গ্রহণ করুন। মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলে ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন। মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলে ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন।
কোথায় যাচ্ছে এরা? সে পৌঁছানো যাবে তো আজকে? যা
দর্শনার্থীদের জানাচ্ছি,
বাবারে,
মোবাইলের ছবি সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন।
ভালো তো আজকে। হ্যাঁ, ও এখানে রিক্স আছে এখানটায়। হ্যাঁ,
কলেজ স্কোয়ার ও সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা পরিদর্শনের জন্য আগত দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন।
এখানে কতক্ষণ দূর?
রাস্তায় কোনো রকম সমস্যার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সহায়তা গ্রহণ করুন।
মানে সোজা রাস্তাটাই কঠিন হয়ে গেল এখন নাকি? আরে এ তো মেন রাস্তাটাকে বন্ধ করে। হ্যাঁ, ও তো সেই তো বলছি, এখন এটাকে ঘুরতে পারতাম, এই যে এত যা লোক, এত লোক একদম।
পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলে ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন।
হ্যাঁ, মোবাইলে তোলা হচ্ছে। ও বল বলছে বলুক, ওদের কাজ বলা, ওদের কাজ বলা।
মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলের ছবি তুলবেন না।
মানে হবে না।
কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন।
আপনি যাচ্ছে, ও সব একসঙ্গে যাবে। বাঁদিকে। বাবা রে
কলেজ স্কোয়ার ও সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা পরিদর্শনের জন্য আগত দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন।
বাবা রে
রাস্তায় কোনো রকম সমস্যার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সহায়তা গ্রহণ করুন। মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলের ছবি তুলবেন না।
বাবা রে,
কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন।
আজকে দেখতে পারবো তো ঠাকুর আজকে?
মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলে ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন।
ও আজকে বাড়ি যেতে পারবো তো রে? যা ভিড় আজকে, বাড়ি যেতে পারবো তো তাই ভাবছি।
কলেজ স্কোয়ার ও সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা পরিদর্শনের জন্য আগত দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন।
এই হাওড়া স্টেশন
রাস্তায় কোনো রকম সমস্যার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সহায়তা গ্রহণ করুন। মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন।
হ্যাঁ তিন চার ঘন্টা লাগবে।
অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলের ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন। মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলের ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন। কলেজ স্কোয়ার ও সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা পরিদর্শনের জন্য আগত দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। রাস্তায় কোনো রকম সমস্যার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সহায়তা গ্রহণ করুন। মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলে ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন। মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলে ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন।
বাবারে কি অবস্থা,
কলেজ স্কোয়ার ও সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা পরিদর্শনের জন্য আগত দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। রাস্তায় কোনো রকম সমস্যার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সহায়তা গ্রহণ করুন। মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা পরিদর্শনের জন্য আগত দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন।
মেট্রো মনে হয় পাবো না আমরা। তাহলে ওদিক দিয়ে ঘুরে বা মেট্রো মানে রাত্রি মেট্রো রাত কটা পর্যন্ত চলে?
রাস্তায় কোনো রকম সমস্যার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সহায়তা গ্রহণ করুন।
এগারোটা? এগারোটা? তাহলে এগারোটার মধ্যে হয়তো ভালো, নাহলে বা এখানেই থেকে যেতে হবে মনে হচ্ছে।
মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন।
কি জ্বালা।
অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলে ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন। মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলে ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন। কলেজ স্কোয়ার ও সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা পরিদর্শনের জন্য আগত দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। রাস্তায় কোনো রকম সমস্যার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সহায়তা গ্রহণ করুন। মণ্ডপ পরিদর্শন আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলে ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের জন্য আগত দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। রাস্তায় কোনো রকম সমস্যার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সহায়তা গ্রহণ করুন। মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলে ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন। মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলে ছবি তুলবেন না। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন।